Insurance জগতের সবচেয়ে বিশ্বস্ত নাম প্রগতি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। গ্রাহক সেবা সর্বোচ্চ গুরুত্ব সহ স্বাস্থ্য বীমাকে প্রাধান্য দিয়ে কাজ করে যাচ্ছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স। বাংলাদেশের সফলতার সঙ্গে বীমা সেবা দিয়ে যাচ্ছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। বর্তমানে তীব্র দাবদাহের কারণে দেশ যখন বিপর্যস্ত, প্রতিদিনই মারা যাচ্ছে লোকজন, হাসপাতালে ভর্তি হয়ে খরচ জোগাতে হিমশিম খাচ্ছে, তখনই মানুষের পাশে দাঁড়িয়েছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স। ডেঙ্গুকালীন সময়েও হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগী যাদের থাকবে প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের স্বাস্থ্য বীমা পলিসি, প্রগতি লাইফের সাথে চুক্তি করা হাসপাতালগুলোতে চিকিৎসা নিলেই খরচের ব্যয়ভার বহন করবে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স। গ্রাহক যেন তার বীমার সর্বোচ্চ সুবিধা পায় সে লক্ষ্যেই পরিচালিত হচ্ছে এই প্রতিষ্ঠানটি। গ্রাহকের বীমা দাবির টাকা দ্রুত পরিশোধ করার কারণে বর্তমানে বীমা ক্ষেত্রে দেশের মানুষের আস্থা অর্জন করতেও সক্ষম হয়েছে। কোনো গ্রাহক বীমা করে প্রতারিত হওয়ারও সম্ভাবনা নেই বিধায় যে কোনো গ্রাহক তার বীমার জন্য প্রগতি লাইফ ইন্স্যুরেন্সকে বেছে নিতে পারেন। গ্রাহকের বীমা নিষ্পত্তিও খুব দ্রুত এবং সততার সাথে করায় সেরা পারফরমেন্সের জন্য পেয়েছে দেশীয় আন্তর্জাতিক অনেক পুরস্কার। প্রতিষ্ঠানটির সার্বিক বিষয় নিয়ে কথা বলছেন ব্যবস্থাপনা পরিচালক ও সিইও M Jalalul Azim.
বাংলাদেশে এই মুহূর্তে তো তীব্র তাপদাহ চলতেছে, যেখানে বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি পর্যন্ত চলছে আমাদের মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, সেখানে আমাদের চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি। ফলশ্রুতিতে আমাদের ইতিমধ্যে গতকালকের পত্রিকা দেখলাম তিনজন হিটস্ট্রোকে মারা গেছেন। তো এখন আমি মনে করি যে আমাদের এই স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে নির্দেশনা, যে উপদেশমালা জারি করা হয়েছে সেগুলো মেনে চলার পাশাপাশি যদি কেউ আমরা অসুস্থ হয়ে যাই, হসপিটালে ভর্তি হতে হয়, তারও জন্য একটা বিকল্প চিন্তা এই মুহূর্তে করা উচিত। প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের স্বাস্থ্য বীমা আছে দুটো প্রকল্প, বাৎসরিক পাঁচ লক্ষ টাকা এবং দশ লক্ষ টাকার আপনি হসপিটালের ভর্তি সহ চিকিৎসার যাবতীয় খরচ বহন করবে। কাজেই আমি অনুরোধ করব সবাইকে যে সহনীয় প্রিমিয়ামের মাধ্যমে এই পলিসিগুলো এখন সংগ্রহ করা। আমরা যে কেউ যে কোনো সময় অসুস্থ হয়ে হসপিটালে যেতে হতে পারে, তাই হসপিটালের এই চিকিৎসার খরচটা মেটানোর জন্য আমাদের স্বাস্থ্য বীমা একটা ভালো বীমা পলিসি। গত বছর ডেঙ্গুতে রেকর্ড পরিমাণ লোক মারা গেছে, যা বিগত বৎসরগুলোর একসাথে যোগফলের থেকেও বেশি। এই বছর আরও বেশি আকারে ডেঙ্গুর আক্রমণের আশঙ্কা করা যাচ্ছে। তো এখানেও কিন্তু চিকিৎসার জন্য হসপিটালে ভর্তির প্রয়োজন হয়। কাজেই এই স্বাস্থ্য বীমা গ্রহণ করলে, যেহেতু এক বছর এই ঝুঁকিটা বহন করব প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, এই তীব্র তাপদাহের যে কোনো আমরা মেকআপ করতে পারছি, পাশাপাশি আমরা ডেঙ্গুর জন্য যদি কাউকে হসপিটালে ভর্তি হতে হয় সেই চিকিৎসার খরচের জন্য বন্দোবস্ত কিন্তু রয়ে যাচ্ছে। আমরা বিমা দাবি পরিশোধের ক্ষেত্রে অত্যন্ত সিরিয়াস। আমরা চাই যে গ্রাহকরে যে কমিটমেন্ট আমরা করেছি সেই কমিটমেন্ট অতি দ্রুততার সাথে এবং ঝামেলাবিহীনভাবে গ্রাহকের হাতে পৌঁছে দেওয়ার জন্য।